ধন্যবাদ। SSC দুই হাজার ছাব্বিশ সাল এবং SSC দুই হাজার সাতাশ সালের আহ, পরীক্ষার্থীদের জন্য আতিক কোচিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আজকে তোমাদের জন্য বোর্ডে একটি MCQ আমি উপস্থাপন করেছি। এমসিকিউটা বীজগণিত অংশ থেকে। দেখো, লেখা আছে x square minus three equal to root two হলে এক্স সমান কত? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি MCQ. আমি একটু সমাধান করে দিচ্ছি। দেখো, এটা মুছে দিলাম আর অঙ্কটা এখানে তাহলে আমাকে আর নতুন করে তুলতে হলে হতো না। দেখো, বা এইটাকে আমরা যেহেতু এক্স এর মান প্রয়োজন, সেহেতু এক্স স্কোয়ারটা ঠিক রাখবো, ওইটা ওই পাশে দিয়ে দেব। কিভাবে? থ্রি এখানে মাইনাস ছিল, এখানে plus two root over two বা এক্স স্কোয়ার ইকুয়াল। এখন এই থ্রির ভিতরে মনে মনে এ অথবা বি দুটি একটা সূত্র সাজাবো এ প্লাস বি হোল স্কোয়ারের, যাতে করে আমরা পরে রুট ওভার করে কেটে দিতে পারি। তাহলে আমি যদি রুট টুকে এ মনে করি, দেখো, এটার উপরে যদি স্কোয়ার দেই তাহলে কিন্তু রুট আর স্কোয়ার কেটে যায়। তাহলে এটা a square plus two a b, কি বি দিলে সেই দুটা গুণ করলে, এই জায়গায় কোন সংখ্যা বসালে সেই সংখ্যা, এই সংখ্যা, এই সংখ্যা সবটুকু গুণ করলে টু রুট টু হবে। এরকম কিছুই নাই, ওয়ান দিতে হবে। তাহলে দেখো, এইটুক গুণ করলে কিন্তু এইটা হচ্ছে, আর এটা কেটে গেলে two plus b square. B square মানে কি? ওয়ানের উপর হোল স্কোয়ার। তাহলে দেখো, এই ওয়ান আর এইটা কেটে গেল টু, তাহলে এই দুই আর ওই একে কিন্তু তিন। তাহলে এইটুক সমান কি লেখা যায়? এইটুকুন সমান লেখা যায় কি? Root two plus one whole square. এখন দেখো, উভয় পক্ষে যদি আমরা বর্গমূল করি তাহলে রুট আর স্কোয়ার কেটে যায়। রুট আর স্কোয়ার কেটে গেলে কি থাকে? X equal root two plus one. এটা কিন্তু আমাদের আজকের অ্যান্সার। তাহলে এক্স এর মানে আমাদের চেয়েছিল প্রশ্নে এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমান টু রুট টু হলে এক্স সমান কত? তাহলে ক্লিয়ার, সবাই বুঝতে পারছো আশা করছি। X equal root two plus one.